ইন্ডো নেপাল ট্রিটি অনুযায়ী হ্যাঁ যতগুলো লোক আসবে তাদেরকে আইডেন্টিফাই করা হোক। এবং এই যে সামনে মহাবিপদ, সেটা হচ্ছে এই এখন যে এসআইআর হচ্ছে, তো এসআইআর এ দু হাজার দুই সালকে ভিত্তিবর্ষ ধরে মোটামুটি এগিয়ে যাচ্ছে।
এসআইআর
তো দু হাজার দুই সাল পর্যন্ত যে সমস্ত বিদেশি নেপালিরা এখানে আসছে, তো ওরা কি সারা জীবন ভর কি যে এই ইয়েতে থেকে যাবে?
তাহলে ভাবুন, এসআইআর কি তাদের জন্য নয়? আমাদের আইন কি বলছে? উনিশশো পঞ্চাশ সালের আইনটা কি বলছে সেটা কি ভেবে দেখেছেন? অর্থাৎ নেপালিরা এখানে আসছে, ওদের মধ্যে মূল সমস্যা যেটা দেখা দিচ্ছে, আমি বারবার ধরে যেটা দেখেছি যে সেই সমস্যাটা হচ্ছে যারা নেপালি টাইপের মানুষ, কিন্তু তারা দেখা যাবে একশো বছর আগে, দেড়শো বছর আগে নেপাল থেকে আমাদের দেশে চলে এসছেন, তারপরেই কিন্তু ভোট প্রথা শুরু হয়েছে। তারা এক ধরনের নেপালি, আর যারা বর্তমানে আসছে তারা এখানে আসছে, এসে তারা বিভিন্ন জায়গায় ল্যান্ড অকুপাই করে তারা এখানে আসার ফলে আমাদের এখানে তারা কিন্তু বিভিন্ন একটা ফ্যাসিলিটি পায়। আপনারা জানেন যে অন্তত বাম আমলে তাদের জন্য একটা আলাদা করে ফ্যাসিলিটি ছিল, সেই ফ্যাসিলিটি তারা গ্রহণ করত এবং তাদেরকে ফ্যাসিলিটি এতটাই দেওয়া হতো যে আপনারা যদি যান যে একেবারে দার্জিলিং এর দার্জিলিং দার্জিলিং মানে শিলিগুড়ি, ফাঁসি দেওয়া থেকে আরম্ভ করে এই সমস্ত দার্জিলিং, বিধাননগর থেকে আরম্ভ করে এইসব জায়গায় দার্জিলিং, দেখবেন প্রত্যেকটি জায়গায় নেপালি মানুষজন তারা কিন্তু রয়েছে এবং তারা বাড়িঘর করেছেন শিলিগুড়ি, জলপাইগুড়ি, কুচবিহার এই সমস্ত জায়গাতে। এই এসআইআর যদি বাংলাদেশিদের তাড়ানোর জন্য হয়, যদি এই এসআইআরটা বাংলাদেশিদের জন্য টার্গেট করে হয়, তাহলে কেন এই সমস্ত নেপালি লোকজন যারা রয়েছে তাদের জন্য হবে না?
যদি আমরা অল ইন্ডিয়া যদি গ্রোথ যদি চিন্তা করি, সেই হিসাবে এখানে গ্রোথ থ্রি হান্ড্রেড পার্সেন্ট বেশি।
এখানে বলতে
এখানে যে এই অত্র এলাকাগুলোর মধ্যে এই আপনার যে শিলিগুড়ি, বাগডোগরা, নকশালবাড়ি, পানিট্যাঙ্কি, জলপাইগুড়ি, হ্যাঁ এখানে গ্রোথ থ্রি হান্ড্রেড পার্সেন্ট বেশি।
মানে এই গ্রোথটা কি বাংলাদেশিদের নিয়ে না?
না।
আপনারা দেখেছেন যে প্রত্যেকটা মুহূর্তে নেপালের গেট দিয়ে, অর্থাৎ নেপালের গেট দিয়ে আমরাও যদি নেপালে প্রবেশ করি আমাদেরও সেরকম করে ছাড়পত্র লাগে না, শুধু আমাদের ভোটার কার্ড কিংবা আধার কার্ডটা দেখাতে হয়। আর ওরাও এলে কিন্তু সেই একইভাবে তারা যে আসছেন, তারা কি ফিরে যাচ্ছেন, সেটা নিয়েই কিন্তু বড় প্রশ্ন রয়েছে। যে বারবার ধরে যেটা বলা হচ্ছে যে বাংলাদেশিদের অ্যাটাক করা, বাংলাদেশি যারা এসছেন তাদেরকে খুঁজে খুঁজে অ্যাটাক করা হচ্ছে। যারা বাংলাদেশ থেকে এসছেন বিভিন্ন পথ দিয়ে চলে এসছেন, যেহেতু বাংলাদেশ থেকে আসতে গেলে ভিসা করে আসতে হয় সেহেতু গোপন পথে এসছেন। যেহেতু নেপাল থেকে আসতে গেলে আমাদের দেশে দেখা যায় যে মানে।